লংতরাইভেলি মহকুমা ছৈলেংটা পঞ্চায়েত সচিব দিলীপ মালাকার কখনোই সময় মতো অফিসে আসেন না। ব্যতিক্রম ছিল না বৃহস্পতিবারের ঘটনাও। কি কারণে তিনি সময় মতো অফিসে আসেন না সেই প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার ব্লকে কাজ ছিল, সেই কাজ সেরে আসতে হয়েছে তাকে। দিলীপ মালাকারের বাড়ি ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা এলাকায়। দিলীপ মালাকারের বক্তব্য, তিনি আরও একটা পঞ্চায়েতে বদলি হয়ে গেছেন, যার কারণে সেই পঞ্চায়েতে গিয়েও কাজ করতে হয় তাকে। একসাথে দুটি পঞ্চায়েত সচিবের দায়িত্ব পালন করছেন তিনি।
অ্যাকচুয়ালি আমি আজকে আয়া ঢুকছি সাড়ে দশটার সময় ব্লকে। ব্লকে ঢুকিয়ে আমরা ব্লকে কাজ আছিল, ব্লকের কাজ সারিয়া আইছি এখন।
না, আজকে তো আপনি কইলেন ব্লকে ঢুকছিলেন, প্রায় প্রত্যেক দিন প্রত্যেক দিন অভিযোগ কাস্টমার আয়া, মানে যারা আইয়ে তারা এদিকে কই-
প্রায় সময় আমরা প্রায় সময় আমরা না না তাছাড়া তো আমি তো এখান থেকে ট্রান্সফারও হয়ে গেছি গিয়া, যার কারণে আমার আরেকটা পঞ্চায়েতেও যাইতে লাগে। এখানে এখানে আগে মাসলি যেহেতু হয়েছি, মাসলিতে আগে ঢুকি, ঢুকিয়া এরপরে এখানে কাজ করিয়া এখানে আই।
আপনি কি দুইটা পঞ্চায়েত পরিচালনা করতেছেন?
এখন বর্তমানে দুইটাই ইয়ে করতেছি।
তার মানে এদিকে দুই তিন ঘন্টা, সেদিকে দুই তিন ঘন্টা করে করতেছেন।
হ্যাঁ, এরকম এরকমই।
সাধারণ মানুষের অভিযোগ, পঞ্চায়েতের সচিবকে আসলে পাওয়া যায় না। বেশ কয়েকদিন ধরে পঞ্চায়েতের সচিব এখানে আসেন কিনা তা নিয়েও অনিশ্চয়তায় রয়েছে তারা। শ্যামল দাস নামের এক ব্যক্তি অভিযোগ করেছেন, তিনি আরও আর জমা দিয়েছেন পঁচিশ দিন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আরও আর এর কাগজ পাননি। পঞ্চায়েতের সচিবকে ফোন করলে তিনি নাকি বলেন আসছি আসবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো তিনি এখন পর্যন্ত পঞ্চায়েত সচিবের চেহারা দেখতে পাননি।
পঞ্চায়েত অফিসের সেক্রেটারি নাই, পঞ্চায়েত সেক্রেটারি আজকে অনেক দিন ধরে নাই, দেখলাম বিশ পঁচিশ দিন ধরে সেক্রেটারি নাই। আজকে পঁচিশ দিন হয়েছে আমি আর ওয়ার জমা দিছি, অনেক কাগজেই পায় না আর ওয়ার কি ভাইয়া। সেক্রেটারি ফোন করলে হ আইতেছি, আমু কালকে আমু পরশু আমু, এরকম সবসময় শুনতেছি।
কয়দিন ধরে এরকম চলতেছে এখানে?
আজকে পঁচিশ তিরিশ দিন ধরে আমার এই আর ওয়ারটা জমা দিয়েছি, সেক্রেটারি চেহারাও দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
শ্যামল দাস,
এটা কোন পঞ্চায়েত?
এটা চৈলেংটা পঞ্চায়েত।
পঞ্চায়েতের সচিবকে সময় মতো না পাওয়ার কারণে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। Syandan.